জয় যিশু। আজ ১২ই জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: ভগবান যে কি বিরাট, এই জ্ঞান আমাদের জীবনে অভ্যাস করতে হবে। তুমি কি রয়েছ নাথ আমার ভিতরে, অথবা আছি কি আমি তোমার ভিতরে? কভু মনে হয় যেন রয়েছ গো তুমি ফুলের সৌরভের মতো আমার মাঝারে। কভু ভাবি আমি আছো তুমি অতি সূক্ষ্ম, অতি সত্য হয়ে ইন্দ্রিয়ের অগোচরে। আবার জাগে মোর প্রাণে অন্তর গভীরে এই ভাব, হেরি তোমা আমি এক বিরাট অপার অনন্ত আকাশ সম। তখন বুঝি যে আমি ক্ষুদ্র, রাখিয়াছ তুমি জীবন আমার বাড়িবিন্দু সম তোমারই অসীম সাগরের মাঝে। উপদেশ: আমরা যখন অহং এর বশীভূত ও স্বার্থপ্রণোদিত হই, তখন দুশ্চিন্তা আমাদের অভিভূত করে এবং আমরা সাহস ও বিশ্বাস হারিয়ে দুর্বল হয়ে পড়ি। আবার যখন আমরা বুঝতে পারি যে আমাদের নিজেদের শক্তি কত ক্ষুদ্র ও তুচ্ছ, আমাদের বুদ্ধি নির্ভরযোগ্য নয় এবং বাহিরের অবস্থা সতত পরিবর্তনশীল, তখন আমরা যিনি নিত্য তার দিকেই মন দেই। তখনই আমাদের জীবনে প্রথম নিশ্চিন্ততা ও নিরাপদ ভাবের অভ্যাস জাগে এবং হৃদয়ে এক নূতন সাহস ও আশার সঞ্চার হয়।
প্রার্থনা। হে প্রভু, তোমার কৃপায় আমি যেন সকল অহংকার, দম্ভ এবং স্বেচ্ছাচার জয় করতে পারি এবং তুমি যে সর্বস্ব সকল তা যেন অনুভব করতে পারি। সর্বশক্তির আধার তুমি, আমি তোমার হাতের যন্ত্র মাত্র। আমার হস্তপদ, হৃদয়, মন সকলই তুমি তোমার কাজে নিয়োজিত করো প্রভু। তুমি কি বিরাট, তোমার কি মহিমা, তা যেন আমি কখনো না ভুলি।